Krishna ji कहते हैं कि छोड़ जाने की लाख वजह होने के बाद भी रुकने की एक वजह ढूंढ लेना ही प्रेम है।
তোমরা থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছ এটা কি বানাচ্ছি আমি। তো এই রান্নাটা খুবই সহজ আর একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাদের রান্নাঘরে এই সময় তো থাকতে জানোই গরমের মধ্যে কেমন লাগে, তো এই রেসিপিটা তোমরা বানাতেই পারো, খুব সহজেই হয়ে যাবে আর খেতেও এত টেস্ট হবে যে যে পনির খাবে না, কোনোদিন খায়নি, সেও খেতে চাইবে। তো আমি পনিরটা দেখো দশ মিনিট আগে লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিট আগে। এখন তেল হালকা একটু তেল দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি তেল দেবো না আর বেশি ভাজবো না, মোটামুটি দু মিনিটের মতো একটু ভেজে নেব। তাতে কি হবে, আমার নুন হলুদ আর লঙ্কাটা যে দিয়েছি ঝালটা একটু ঢুকবে পনিরের মধ্যে, যার জন্য আমি দশ মিনিট আগে মেখে একটু ভেজে নিয়েছি। তোমরা চাইলে এটা কাঁচাও রান্না করতে পারো। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, মাত্র পনেরো মিনিটে রান্নাটা হয়ে যাবে। তো পনিরটা ভেজে নিয়েছি। আর এখানে লাগবে একটা টিফিন বাটি, প্রেশারের মধ্যেও করতে পারো ছিটিটা খুলে, তো টিফিন বাটি হলেই বেশি ভালো হয়। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, ঢাকনাযুক্ত বাটি। আর এখানে আমি রেখেছি লঙ্কা, একটু হলুদ, একটু লবণ দিয়ে দু চামচ সর্ষা বেটে রেখেছি। কালো সর্ষা, সাদা সর্ষা দুটোই আমি বেটেছি একটু একটু করে। আর এখানে রেখেছি একটু কাজু আর একটু কিশমিশ। তো আমি এখন এই বাটির মধ্যে মশলাগুলো দিয়ে নেব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এটা আগেও করেছি, তো আমি শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আজকে করলাম। সকাল থেকে না গলাটা আজকে ভালো নেই। একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো মেশাবে রান্নাটাও তত টেস্টটা বেশি হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আরো দুটো জিনিস দিতে হবে এর মধ্যে, সেটা আমি দিইনি এখনো। এই দিয়ে দিলাম একটা জিনিস, মানে সর্ষের তেল। এটা দিয়ে আমি আবার একটু মেখে নেব। মানে মশলাটা তোমরা বেশ ভালো করে মেখে নেবে, এই মশলাটাতেই টেস্ট। মশলাটা আমি মেখে নিলাম। এখন এর মধ্যে আমি আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে চিনি। কেন পনিরের মধ্যে একটু চিনি না দিলে তো ভালো লাগে না, এটা তোমরাও জানো, যেহেতু এটা ভেজ, একটু চিনি লাগেই, কেন একটু টক টক ভাব থাকে সেজন্য চিনি। তারপর আমি এখানে যে ভেজে রেখেছিলাম পনিরটা, সেই পনিরটা আমি যতটুকু তেল ছিল কড়াইয়ে পুরোটা দিয়েই আমি ঢেলে দিলাম এর মধ্যে। এখন এটা ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেখে নিলাম। তো তোমরাও এরকম মেখে নেবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে দেবে। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো আগে, ভালো হলেই আমাকে কমেন্ট করো। তারপরে যে মশলাটা রেখেছিলাম আমি যে বাটিটা, সেই বাটির মধ্যে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে।
তো দেখো দিয়ে দিচ্ছি। এখন আমি বাটিটাকে ঢাকনা লাগিয়ে দেবো। ও একটু সর্ষের তেল দিতে হতো, এই দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা আমরা দিয়ে দেবো। তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম দিতে পারো। তারপরে ঢাকনাটা লাগিয়ে আমি কড়াইয়ের মধ্যে দেখো জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার আমার বাটিটা দেখো উপরে একটু ছিদ্র আছে ছোট্ট করে একটু, আমি ওটা বন্ধ করার জন্য চাপাটা দেওয়ার জন্য আমি একটা নোড়া দিয়ে দিলাম, শিলনোড়া, যেন হাওয়াটা না বেরিয়ে যায়। তো আমি এখানে দশ মিনিট ভাপিয়ে নিতে হবে, দশ মিনিট রান্না করলেই হয়ে যায়। এই দেখো আমি দশ মিনিট পরে রান্না করে রেখে আবার ঠান্ডা হয়ে চলে আসছি। তো দেখো দেখতে হয়েছে না দারুণ, দেখেই মনে হচ্ছে না একটু খেয়ে খেয়ে নেই গরম ভাতের সঙ্গে, দারুণ লাগবে, জমে যাবে। এরকম রান্না করো আর গরম গরম ভাতের সঙ্গে দুপুরে লাঞ্চটা সেরে নাও।